ওকে রানা তুমি দাদার পকেট থেকে টাকা নিচ্ছ কেন না বলে কারোর জিনিস নিলে সেটা চুরি করা হয় তা তুমি জানো না বলছো তুমি এবারের নিয়মকানুন জানো না তাই কথা বলছো এ দাদাদের কাছে কিছু চাইলে দাদারা বকবে যখন যেটা প্রয়োজন সেটা না চেয়ে নিয়ে নিতে পারে দাদারা সত্যিই আমি এবাড়ির অনেক নিয়মই জানি না কারণ আমি এ বাড়িতে নতুন এসেছি তোমার দাদারা তোমাকে বিশ্বাস করতে পারলেও আমি এত তাড়াতাড়ি পারব না এখন তুমি বলো আমি যদি দেখি তুমি না বলে দাদার পকেট থেকে টাকা নিচ্ছ তাহলে আমি তোমায় কি বলবো সাধু না চোর সাধু সাধু না চোর চোর সাধু সাধু না চোর চোর সরি আমারই ভুল হয়েছে আসলে কলেজে পরীক্ষার ফিসের জন্য ছশো টাকার দরকার ছিল তো সেটা আমার জানার দরকার নেই তোমাকে টাকা দেওয়ার ঠেকা নিশ্চয়ই আমরা নিয়ে রাখিনি যাও কিনতে যাও আর শোনো ভবিষ্যতে আমাকে না বলে এ ঘরে আর কোনোদিনও ঢুকবে না মনে থাকে জানো